আসসালামু আলাইকুম, আমি আশুগঞ্জ তালচর নতুন বাজার থেকে হেলো মারুফ। আমাদের কাছে চলে আসছে Infinix Note E T G five G. এটা হলো নতুন বছরের নতুন মোবাইল। ভাই, আপনি দুই হাজার ছাব্বিশ সালের ফোন দুই হাজার ছাব্বিশ সালে লইয়া আপনার অনুভূতিটা কেমন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
এই তো আশুগঞ্জ থেকে যাত্রাপুর।
আশুগঞ্জ যাত্রাপুর থেকে আসছেন। আশুগঞ্জ যাত্রাপুর থেকে ভাইয়েরা আসছে। ভাইয়েরা যেহেতু প্রায় দুই তিন দিন আইসা ঘুরে গেছে, কিস্তিতে নিতে পারে নাই, কাগজ মনে নাই বা সেট পছন্দ করতে পারে নাই, তার জন্য আমার সাজেস্টে ভাইয়ে Infinix Note E T G five G নিয়ে গেছে। তার জন্য ভাইয়েরা তিনজন আসছে, অনেকদিন ধরে ঘুরতেছে, তার জন্য ভাইদেরকে আমি দুইটা মিকব্যান্ড গিফট দিয়ে দিলাম, একটা লেনোভো আর একটা ভালো মানের মিকব্যান্ড, দুটোই দিয়ে দিলাম। ধরেন ভাই, আপনি খুশি তো ভাই দুইটা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ খুশি।
আর যারা দুই হাজার ছাব্বিশ সালের একবারে নিউ প্রোডাক্ট হেলো মারুফ থেকে নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা ক্যাশে নিতে চাইলে বত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো আটের যদি নিতে চান তিরিশ হাজার টাকা। আর আপনারা চাইলে সাত হাজার নয়শো চৌষট্টি টাকা দিয়ে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা হেলো মারুফে পাবেন। এছাড়া আপনারা রোজার ঈদ পর্যন্ত যতজনই সেট নিবেন, চার মাস ছয় মাস কিস্তি সুবিধা নিলে আপনাদের এক টাকাও লাভ লাগবে না। আপনাদের সেটের দাম যত তত দিয়ে আপনাদেরকে দিয়ে দিব, এক টাকাও লাভ ছাড়া। আপনারা ঈদ পর্যন্ত Infinix Note fifty E T G five G আমাদের থেকে হেলো মারুফ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।